আজকে আমার টিকটকে এক লক্ষ ফলোয়ার হয়ে গেছে, তো আমার তো আরো সুন্দর হতে হবে, আমার স্কিন কেয়ার করতে হবে। ফেসে প্যাকগুলো মেখে ফেলি।
শাশুমা কি করে?
আমি ফেসে প্যাক মাখি।
কিন্তু মাঠে হয়েছে, বয়স হয়েছে, এগুলা কেন দেন?
তুমি জানো না আমার যে টিকটক অ্যাকাউন্ট আছে? আমি কি তোমার মতো গাইয়া নাকি? আমি এখনকার দিনে ডিজিটাল শাশুড়ি। আমি এগুলো মাখি বলেই আমি এখন এত সুন্দর আছি। আমাকে রাস্তায় মানুষ দেখলে বলে আপনার দুটো ছেলে বিয়ে হয়ে গেছে, আপনি এখনো জোয়ান আছেন। বৌমা, তুমিও তো এগুলো মেখে সুন্দর হতে পারো আমার মতো। বৌমা, এটা হলো ডে ক্রিম, এটা হলো নাইট ক্রিম। তুমি এটা হলো এটা হলো দিনে, এটা হলো রাতে। এগুলো মেখে তুমি সুন্দর হতে পারো বৌমা। ভগবান, কি একটা মেয়ে বিয়ে করে এসেছিল আমার পোলারে, সারা দিন খালি কাজ আর কাজই করে। একটু সাইজা গুজে থাকবে এখনকার দিনে বউ, তাও না।
হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার মাথা নাই। আমি
তুমিও আসো আমার সাথে একটু সাজো, আমরা দুজন একসাথে টিকটক বানাই।
ঠিক আছে,
বৌমা, তুমি তো কাজ করে কেন? কাজের তো লোক আছে।
আমি খালি স্বাস্থ্য
আমরা দুজন খালি সাজবো আর টিকটক করবো। এবার পুজো চাই আমার বেনারসি শাড়ি রে, বেনারসি শাড়ি। বৌমা আসো, আমরা দুজন একসাথে টিকটক বানাই।
না, থাক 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 থাক, আপনার ছেলেগুলা ছেলে পছন্দ করে না।
ছেলেটা পুরো বাপের মতো হয়েছে। সবাই আজকালের দিনে ডিজিটাল যুগে সবাই সবাই টিকটকার অ্যাকাউন্ট আছে। আমার ছেলে আর বাপটা ওর বাচ্চা পছন্দই করে না।
আমি মাহি মাহি
বৌমা বৌমা আসো, আমরা একসাথে সাজি, তাহলে টিকটকে ফলোয়ার বেশি উঠবে। আসো আসো বৌমা, তোমাকে সাজিয়ে দিই। টিকটক মানুষ কত সুন্দর সুন্দর অ্যাকাউন্ট করে, তোমার জানো বৌমা আমাকে টিকটকে বৌমা জানো আমাকে টিকটকে মানুষ কত সুন্দর সুন্দর কমেন্ট করে, তোমাকে আমি একটা টিকটক অ্যাকাউন্ট খুলে দিব। বৌমা দেখো আমার ভিডিওতে কত সুন্দর এক হাজার লাইক আসছে। দিব।
বন্ধ দাও।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মনের থেকে ভালোবাসি তোমারে।
এ মারে
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের মনের থেকে ভালোবাসি তোমারে।
না দাও আমারে
আজকালের দিনে টিকটকার বউ শাশুড়ি, সবার ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আমার সাইজটা।
লাইক করবেন। টাটা।